প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেবি ফুড চ্যানেলে আবারও একবার welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি খুবই মজাদার এবং পুষ্টিকর সকালের নাস্তা। তো এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়েছি, আর চিড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। পাঁচ থেকে দশ মিনিটের মতো চিড়াগুলোকে ভিজিয়ে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। এরপর আমি খেজুর নিয়েছি তিনটা, আর খেজুরের বীজগুলো ফেলে তারপর খেজুরগুলোকে সেমভাবে ভিজিয়ে রাখবো। আমার এই পুষ্টিকর খাবারটি তোমরা বাচ্চাদেরকে সকালের নাস্তা কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারো। তো ভিজিয়ে রেখেছি খেজুরগুলো। এখন খেজুরগুলো ভিজিয়ে রাখার কারণে অনেকটাই নরম হয়ে এসছে। এবার খেজুরগুলোকে আমি হাতের সাহায্যে একটু চটকে ম্যাশ করে নেব। খেজুরের যে উপরের খোসাটা আছে সেটাকেও ফেলে দেব, নয়তো বাচ্চাদের গলায় আটকে যাওয়ার একটা চান্স থাকে। তো এবার দেখো চিড়াগুলো যে ভিজিয়ে রেখেছি, চিড়ার উপরে অনেক রকম ময়লা বা কুটোকাটি দেখা যাচ্ছে, সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার চিড়াগুলোকে আমি পানি পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। পুষ্টিকর এই চিড়ার পায়েসটি তোমরা বাচ্চাদেরকে আট মাস বয়স থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বাচ্চারা অনেক সময় একই খাবার বারবার খেতে চায় না, তাই তাদেরকে একই খাবার যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্য রকমভাবে খাওয়ানো যায় তাহলে কিন্তু তারা অনায়াসে খেয়ে নেয়। চিড়া কিন্তু একটা সহজপাত্র খাবার, আমরা সবাই জানি। আর আমি এখানে চিড়ার খাবারটাকে, পায়েসটাকে আরও একটু পুষ্টিকর আর একটু মজাদার করার জন্য এক টুকরো গাজর নিয়েছি, আর গাজরটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় এখানে আমি এক টেবিল চামচ বাটার দিয়েছি। তোমরা চাইলে এখানে ঘিটাও দিতে পারো। ঘি অথবা বাটারে কিন্তু গুড ফ্যাট থাকে, আমরা সবাই জানি। বাচ্চাদের মেধা বিকাশে অনেকটা সহায়তা করে এবং বাচ্চাদেরকে দ্রুত ওজন বাড়াতেও অনেকটাই সহায়তা করে ঘি। তো এখানে আমি ঘিতে বাটারটা একটু গলিয়ে নিয়ে এসে এবার এখানে দিয়ে দেব গাজর গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দেব। এই গাজরটা আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়ে হাত দিয়ে চটকে নিয়েছি যে চিড়াটা, সেই চিড়াটা দিয়ে দেব। গাজর এবং চিড়াটা ভালো করে একটু ভেজে নেব।
এখন এই খাবারটি আমি ভালো করে ভেজে নেওয়ার পরে দুধ দিয়ে রান্নাটা করব। তবে তোমরা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। দর্শক, আমরা কিন্তু সবাই জানি চিড়া সহজপাত্র একটি খাবার, যেটা বাচ্চারা খুব তাড়াতাড়ি হজম করতে পারে এবং দর্শক, চিড়া খেলে কিন্তু বাচ্চারা যে পানি শূন্যতা থাকে সেটাও পূরণ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি এক কাপ দুধ এবার এক কাপ পানি দিয়ে রান্নাটা করে নেব। তোমরা কিন্তু এখানে পুরোপুরি দুধটা দিয়েও রান্না করতে পারো বা পানি দিয়েও রান্নাটা করে নিতে পারো। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে দুধ দিয়ে না করে পানি দিয়ে রান্নাটা করে নেবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা খেজুরগুলো, আর এরপরে দিয়ে দিব ঢাকনা। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ কি এখানে আমি গাজর দিয়েছি, গাজরটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তাই লো আছে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। এবার আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দুধ আর গাজর দিয়ে যে চিড়ার পায়েসটা রান্না করলাম, দর্শক এই খাবারটির টেস্ট কিন্তু দুর্দান্ত, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর এই খাবারটা খাওয়ালে বাচ্চারা অবশ্যই ওয়েট গেইন করবে। একবার হলেও বাচ্চাদেরকে বাসায় এই খাবারটি তৈরি করে খাওয়াবেন, দুধ চিড়া দিয়ে, গাজর দিয়ে এই খাবারটা, অথবা গাজর দিয়ে সুজির পায়েস, গাজর দিয়ে চিড়ার পায়েস, খুব সুন্দর খেতে হয় এই খাবারগুলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হালকা একটু মিষ্টির জন্য অল্প পরিমাণে তাল মিশ্রি। তোমরা চাইলে এখানে আখের গুড় বা লাল চিনিটাও ব্যবহার করতে পারো, তবে বাচ্চাদের এক বছরের নিচে চিনি না খাওয়ানোটাই ভালো, ডক্টররা বারণ করে থাকে। এবার আমি এখানে দিব মিক্স বাদাম গুঁড়ো, আর বাদাম গুঁড়োটা আমি আগেই তৈরি করে রেখেছি, চাইলে তোমাদেরকে যদি দেখতে চাও ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। বাদাম গুঁড়োটা দিয়ে এবারে আমি খাবারটা নামিয়ে নিচ্ছি। আমার এই চিড়ার পায়েসটা একদম রেডি হয়ে গেছে। এটা এখন আমি আমার মেয়েকে সার্ভ করব। যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেরকম ঘনত্বে নামিয়ে নেবেন। আমি এই ঘনত্বে নামিয়ে নিয়েছি, আর আমার মেয়ে কিন্তু এটা খেতে খুব পছন্দ করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। আর আমার চ্যানেলে যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।